গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি ঠাকুরের কাছে। কিন্তু আমরা ভালো নেই সেটা তো তোমরা জানোই আর দেখেই তো বুঝতে পারছো। মেয়েকে ডাক্তার দেখানোর ডেট ছিল, পরে রিপোর্ট নিয়ে সেটা নিয়ে আসলাম। এবার সকালে বেরোতে পারিনি কারণ বর্ষা হচ্ছিল। নটা সাড়ে নটা নাগাদ বেরিয়েছি, আর বর্ষায় তোমাদের সেগুলো দেখাতে পারিনি কখন কি বেরিয়েছি। তো হসপিটাল থেকেই শুরু করে দিয়েছি। তো মোটামুটি ফাইনালি আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়েছে, আর ওষুধ টষুধ নিয়ে নিয়েছি। ডাক্তার বলল মোটামুটি অপারেশনও করতে হবে না বা ক্যাথেরিনও লাগাতে হবে না, ওষুধে কাজ হয়ে যাবে আশা করি। তো ডাক্তারবাবুকে বললাম এটা হলে তো অনেক ভালো হয়, কারণ ডাক্তারবাবুর ভরসায় তো আমরা বেঁচে থাকি। ডাক্তারবাবু ভালো খবর দিলেই সেটাই আমাদের মনে শান্তি। তো ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরে ওর ফোনটা, আমার যে পুরানো ফোন ছিল সেটা চালায় ও, তো সেই ফোনটা একটু কভার লাগিয়ে নিল। আর হাঁটতে পারছে না, তবু ওকে মানে বকে বকে হাঁটাতে হচ্ছে। মাসির কাছ থেকে আবার আইসক্রিম নিয়ে নিল। আমরা সবাই মিলে এবার স্টেশনের দিকে রওনা দিয়েছি। দিদিদের বললাম তোরা একটু আমার ক্যামেরার দিকে ফের, তা ওরা আবার দাঁড়িয়ে পড়লো। সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছে। মেয়ের আবদারে মাসি, বড় মাসি আইসক্রিম দিল, মধ্যিখানে বড় দিদি আর সাইডে মেজ দিদি। তো সবাই মিলে আমরা আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়ে গেলে বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে। স্টেশনে এসে ট্রেনে যখন আমরা বসেছি তখন আবার বৃষ্টি শুরু হয়েছে, মেঘ মেঘ অবস্থা। তো সেই অবস্থায় ট্রেনের মধ্যে দেখতেই পাচ্ছ কিছু দেখা যাচ্ছে না। তো সেখান থেকে আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর স্টেশন নেমে পড়েছি আমরা। স্টেশন থেকে স্টেশনে এসে ট্রেন থেকে নামার পরে এদিকে ট্রেন চলে গেছে আর আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দিদি বলছে তোরা দুজনে একটু দাঁড়া, সবাইকে তো ক্যামেরা নিলি, তুই তুই তো ক্যামেরায় আসলি না, তা তুই একটু দাঁড়া। তা আমরা তো হাসাহাসি শুরু করে দিয়েছি, আমি ক্যামেরা ধরবো না ওরা ক্যামেরা ধরবে, এই নিয়ে সমস্যা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর স্টেশনটা, যাদের পূজা দেওয়ার ইচ্ছা আছে চলে এসো গ্রামাঞ্চল থেকে। তো সেখান থেকে ডাক্তার দেখানোর পরে মনে একটু শান্তি হলো, তবুও মার মন বুঝতেই তো পারছো কি করব না করব ভেবেই পাচ্ছিলাম না। তো বাড়িতে এসে যখন পৌঁছেছি কিছুক্ষণ পরে দিদি বলছে দেখ একটা কি পেয়েছি। তো হঠাৎ করে বহুদিন পর অনেক মানে সাধনার পর মেলে বলে না, তা সেরকমই বহুদিন পর একটা জোনাকি পেলাম হাতে। তাই তোমাদের সাথে শেয়ার করব না তা কখনো হয়, বন্ধুদের শেয়ার করতেই তো হবে, কারণ অনেক পুরানো জিনিস আচমকা হাতে আসলে কেমন লাগে। তো কেমন হয়েছে না হয়েছে সবাই কমেন্টে জানিও। তো আজকের মতো ব্লগটা এই।